গাবের পিস কত?
দশ।
দশ টাকা। আমরা পিস কত?
আমরা দশ।
দশ টাকা। দুইটা আমরা আমার মাখাই দেন। হ্যাঁ,
আচ্ছা,
এটা আমার দিতেছেন না কাটবেন? আচ্ছা, এইভাবে এইভাবে একটা কাজে রাখেন তো, এইভাবে।
হ্যাঁ, দিতেছি তারা।
আমরা কত একটা ভাই?
মাসি আমরা কোন জায়গার ভাই এগুলা?
বরিশালে।
বরিশালের।
যে
আমার এখান থেকে কাটতে দেন দুইটা। হ্যাঁ, এগুলা। আর একটা কোনটা দিবেন? এটা দেন, এই দুইটা দেন। হ্যাঁ, মাখাই দেন। এখনো তো শক্ত হয় না আগে,
না,
মানে কচি আমরা না।
হ্যাঁ, আমরা ব্যাগে
তেঁতুল আছে,
না মা
ওগুলো কি
লাম
দাম তো বিশ টাকার আম বানায় দেন।
খারাপ
তুমি কি খাবা? আম? আম তো টক,
আমি আম টক
তুমি টক খাইতে পারো? ভালো।
উড়ে গেছি। লাল খাবেন
হ্যাঁ, জাল দেন। শুকনা জাল না বোম্বাই মরিচ আছে? আচ্ছা, শুকনা দেন, শুকনা দেন, বেশি দেন না।
না?
ওই সাত থাক থাক।
আমাদের দেশে, আমাদের দেশেও এমন গাপ আছে,
হ্যাঁ,
আমার দাদু বাড়িতেও এমন গাপ আছে।
খাবেন না নিয়ে যাবেন?
কি খাবো এখানে? তোমার দাদু বাড়িতে কি আছে?
গাপ
এ গাব আছে? তোমার দাদু বাড়িতে কি বলে এগুলো রে?
গাপ
গাব বলে। যেন আম চেয়েছে, ওর আম দেন।
অশান্তি দিয়ে বানাই দিই।
মরিচ
বিসমিল্লাহির রহমানির রহিম। না, তেমন একটা টক না, মিষ্টি আছে। হ্যাঁ।